কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রবাসী মানে পরবাস। নিজের সুখকে বিসর্জন দিয়ে বিদেশে আসার নামই প্রবাস। প্রবাসকে ছাড়তে চাইলেও ছাড়তে পারে না প্রবাসীরা। মাথার ঘাম পায়ে ফেলার নামই প্রবাস জীবন। নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে অন্যের স্বপ্নকে পূরণ করার নামই প্রবাস জীবন। প্রবাসীরা কতটা কষ্ট করে টাকা আয় করে কিংবা টাকা উপার্জন করে দেশে পাঠায়। প্রবাসীদের কাছে টাকা থাকলেও তাদের মনে সুখ নেই, শান্তি নেই। তাই তারা আপনজনদের, মাঝে মাঝে বন্ধু বান্ধবকে এবং স্বজনদেরকে কাছে ডাকে, আমন্ত্রণ জানায় খানিক আনন্দ পাওয়ার জন্য। তবে আমি বিশ্বাস করি জীবনে সফলতার জন্য শিক্ষার প্রয়োজন নেই, একমাত্র কঠোর পরিশ্রম ও বুদ্ধির প্রয়োজন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম একজন সফল প্রবাসী, দীর্ঘ বছর যাবৎ সৌদি আরব সফলতার সাথে ও নিষ্ঠার সাথে ব্যবসা করে আসছেন। তিনি খুবই ভালো মনের মানুষ এবং একজন রেমিটেন্স যোদ্ধা। তবে ওনার সফলতার গল্প নয়, ওনার সফলতার গল্প শুনবো অন্য একদিন। আজকে শুনবো এখানে আরেকজন রেমিটেন্স যোদ্ধা বড় ভাই দীর্ঘ বছর যাবৎ সৌদি আরব আছেন। বাকি কথা ওনার মুখ থেকেই শুনুন, ওনার সফলতা ও ব্যর্থতার গল্প।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো দেওরা।
দেওরা, মুরাদনগর থানা।
মুরাদনগর থানা।
কি নাম আপনার?
আমার নাম বাসির।
এখানেই কাজ করেন?
আমি সৌদি আরব কাজ করি।
কিসে, কি কোথায় কাজ করেন?
কাজ করি ফোরম্যানি।
হ্যাঁ, ফোরম্যান।
ফোরম্যান।
কি কোম্পানির ফোরম্যান?
কোম্পানি শরিকা আল খাতিব।
শরিকা আল খাতিব।
আল খাতিব।
কাজটা কি আপনার?
কাজটা হলো মানে লোকজনদের
আচ্ছা, ও কত বছর যাবত এখানে?
আমি আজকে 20 বছর।
20 বছর, মাশাল্লাহ। তো দেশে আপনার কে কে আছে?
দেশে আমার ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে?
তিন ছেলে তিন মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে। আচ্ছা, ছেলে মেয়েরা কি পড়াশোনা করে না বিয়ে শাদী দিয়ে দিচ্ছে?
মেয়ে তিনটাই বিয়ে হয়ে গেছে।
মেয়ে বিয়ে শাদী হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
ছেলে একটা বিয়ে করেছে।
আচ্ছা, পড়াশোনা কেমন করছে?
বড় ছেলে। পড়াশোনায় করছে 8-9 নাকি।
আচ্ছা, আর পরেরটা
তারপরে একটা পড়তেছে কুমিল্লা মেডিকেলে।
মেডিকেলে পড়তেছে, কুমিল্লা মেডিকেলে। আচ্ছা, আর এর পরের জন?
এরপরে তো 8-9 করে মানে খেলাধুলা করে পড়ে না, এর চিন্তাধারা মানে বাহিরে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই 20 বছর যাবৎ আপনি এখানে যে ছিলেন, কেমন ছিলেন? ভালো ছিলেন নাকি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো ছিলেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো ছেলেকে বিদেশ আনার ইচ্ছা না, ছোট ছেলেকে? আচ্ছা আচ্ছা।
তো আপনি কি দেশে চলে যাবেন?
আমি দেশে চলে যাব।
শীঘ্রই দেশে চলে যাবেন। আর তিন মেয়ে তো আপনার বিয়ে হয়ে গেছে না? তিন মেয়েরা খুব শান্তিতে আছে, ভালো আছে? আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় ভাই বলছিলেন? মুরাদনগর থানা, কোন গ্রাম?
21 নং বাগুটিপাড়া ইউনিয়ন।
ইলিয়টগঞ্জ নাকি?
21 নং বাগুটিপাড়া ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনিও কি এখানে কাজ করেন না কোথায় কাজ করেন?
আরসি কমপ্লেক্স বেশা।
ও আচ্ছা, thank you.
এমন অনেক লাখো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছেন, আমরা জানি না তাদের না বলা কষ্টের কথা, সফলতা কিংবা অসফলতার গল্প। আমি শুধু জানি লাখো প্রবাসীরা হাজার কষ্ট বুকে চাপা দিয়ে দিন রাত 45 থেকে 50 ডিগ্রি তাপদাহ গরমের মধ্যে 10-12 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতে, কারণ মাস শেষে যে লাখ টাকা পাঠাতে হবে স্ত্রী, সন্তান, মা বাবা কিংবা ছোট ভাই বোনদের জন্যে। নিজের হাসি আনন্দ ত্যাগ করে অন্যের মুখে কিভাবে হাসি ফোটাতে হয় তা শুধু একমাত্র প্রবাসীরাই জানে। প্রবাসীরা শুধু দিতে জানে, নিতে জানে না। কাজের কষ্ট সহ্য করে নিতে পারে, কিন্তু প্রিয়জনের কাছ থেকে দূরে থাকার কষ্ট তারা সহ্য করতে পারে না। প্রিয়জনকে ছেড়ে থাকতে হয় বলেই প্রবাস জীবন এতটা কষ্টের। প্রবাসীদের কষ্ট একমাত্র প্রবাসীরাই বুঝতে পারে। প্রবাসীদের কষ্ট দেশের স্বজনরা কিংবা আপনজনেরা বুঝতে পারে না, বুঝতে চায় না। তাদের কষ্ট কেউ বোঝে না। সবাই ভাবে তারা অনেক সুখেই থাকে। হাজারো কষ্টের মাঝে ভালো আছি বলার নামই প্রবাস জীবন। এক একজন প্রবাসী দক্ষ অভিনেতা, কেননা তারা জানে কিভাবে বুকের কষ্টের পাহাড় লুকিয়ে রেখে মানুষের হাসি ফুটিয়ে।
আরো কয়েকজন আছে যারা ব্যবসা করে রিয়াদে।
জি।
এখানে আসলেই কিন্তু একটা জমজমাট পরিবেশ হয় এবং আমাদের গ্রামের সবাই হয়তো রিয়াদে বিশেষ করে যারা থাকে তারা কিন্তু এখানে আসে,
সমবেত হয় একসাথে। হ্যাঁ,
আর এরাও খুব এনজয় করে। যদি এরার কাছে মেহমান আসে এরাও খুব এনজয় করে।
জি।
যেমন আজকে দুইটা খাসি আনছে দেখলাম, দুইটা খাসি এনে জবাই করছে, বিরিয়ানি পাকাইবো এখন খাওয়াইতেছে সবাই।
হ্যাঁ।
প্রবাসীরা নিজের দুঃখ কষ্টকে জীবনের সঙ্গী বানিয়ে জীবন বাজি রেখে
সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তারা লড়াই করে, তাই তারা সৈনিক, রেমিটেন্স যোদ্ধা।
আজকে এই পর্যন্তই।